এইদিকে দেখো, দেখতে পাচ্ছ এগুলো কি? হ্যাঁ, কি সুন্দর ঝুলছে দেখো, হ্যাঁ, পাখি।
মেয়েরাই হলো গৃহলক্ষ্মী, সংসারের উন্নতিতে ভূমিকা তো থাকবেই। মা লক্ষ্মী এটাই তো চায়, তাই না? যদি নারী পুরুষ উভয়ে কর্মস্থ হয়। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি সকাল সকাল। তো সমস্ত আশিবাসি কাজ সেরে নিয়ে তারপরে এই যে এখন আমি সকালে না গরম জল খাওয়া শুরু করে দিয়েছি। যেহেতু শীতকাল তো ভালোই এখন পড়ে গেছে, জাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য গলা তো ব্যথা করে খুসখুস করে ঠান্ডা একটু লেগে গেলে। তো তার জন্য দেখো সকালে ওই ইলেকট্রিক কেটলিটা নিয়েছি, সেটাই জল বসিয়ে দিয়েছি। ও গরম করে নিলে 1 ঘন্টা জল গরমই থাকে। তো এই জন্য আমি সকালে জলটা গরম করে আর একটু ডাবর নিয়ে নিয়েছি। তো ডাবরটা এই যে একটু করে খেয়ে তারপরে গরম জলটা খেয়ে নেব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। Good morning everyone, welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো গরম জলটা খেয়ে তারপরে আমি এবারে মানে আমার কলপাড়ে যেসব কাজগুলো থাকে আর কি, উঠোন টুঠোন পরিষ্কার করা, কলপাড় পরিষ্কার করা, সেগুলো করে চান করে যে এখন চলে এসেছি। আজকে হচ্ছে পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, তো সেই বৃহস্পতিবারে পুজোটা করব। সব কিছু রেডি করে নিয়েছি, আলপনাটাও এঁকে নিয়েছি। তারপরে যে ঘরটা মা লক্ষ্মী রেডি করে নিয়েছি, সব কিছুই ধূপ দ্বীপ রেডি করে নিয়েছি। এবার মা লক্ষ্মীকে চান করে সাজ শৃঙ্গার করিয়ে তারপরে আবার সিংহাসনে বসিয়ে দিয়েছি। পৌষ মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মী কিন্তু এটাই চায়। হ্যাঁ, নারী পুরুষ যদি উভয় কর্মস্থ হয়, দেখবে তার সংসারে কোনো কিছুর অভাব অনটন হয় না, সংসারে সর্বদা লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো এদিকে আমি মা লক্ষ্মীর পুজোটা করে নিচ্ছি। তো ওই ঘরটা বসিয়ে দিয়ে এখন আরতিটা করে নেব, ব্যাস। তারপরে পাঁচালি টাচালি পড়ে নেব, এখনই করে নেব। আর এখন মেয়ের স্কুল টিস্কুল নাই বলে সকাল সকাল পুজোটা দিয়ে দিই, সেই জন্য ভালোই লাগে সকাল সকাল পুজোটা দিতে। কিন্তু দেরি করে পুজোটা দিলে তখন ওই যে রান্না বান্না সেরে তারপরে পুজো করি। তো এখন স্কুল নেই বলে এইরকম নিয়মটা করছি। তো আজকে আমার আবার দেখো পৌষ মাস মানেই অনেকের আবার সর্বনাশ। তো পৌষ মাসের দিনে এই যে দেখো আমার হচ্ছে গ্যাস সিলিন্ডারে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো রান্না করতে করতে রান্না বসিয়েছি, টিফিনটা বানিয়েছি, রুটি করেছিলাম আগের দিনে, সেই রুটিটা আমি গরম করে চা দিয়ে খেয়েছি, আর মেয়ে খেয়েছে ম্যাগি। তো এইটা রান্না করেছি, তারপরে সবজি বসিয়েছি, তারপরে দেখি না গ্যাস শেষ। তারপরে আর কি করবো, এখন গ্যাস যেহেতু আমার ডবল সিলিন্ডার থাকে তাই জন্য কোনো অসুবিধা হয় না, ঘরে থাকে। তো এই জন্য এখন টেনে নিয়ে এসে এখন লাগাতে হলো।
আর এভাবে আমি করে রান্না করি বলে গ্যাসটা কিন্তু অনেক দিন যায়, 2.5 থেকে 3 মাস আমার একটা গ্যাস সিলিন্ডার চলে যায়। তো আমি বিশেষ করে ইন্ডাকশানে মানে ভাত, দুধ, জল গরম এগুলো বেশি করি। তো জল গরম করতে এখন শীতকালে কিন্তু অনেকটাই সময় লাগে, আর গ্যাস কিন্তু গ্যাসে গরম করতে গেলে জল মানে 5-10 মিনিট সময় লেগে যায়। আর ইন্ডাকশানে হলে কি বলো তো, ওই 2-3 সেকেন্ডের মধ্যে জল গরম হয়ে যায়। তো সেই জন্যেই ওই জল গরমগুলোও কিন্তু আমি ইন্ডাকশানে করি বলে আমার গ্যাসটা এরকম করে 3 মাস মতো চলে যায় আরামসে। তো দেখে আমি এখন গ্যাসটা লাগিয়ে দিয়ে চেক করে দেখে নিচ্ছি বেরোচ্ছে কি না, যেহেতু আমার সংসারে আমি আর মেয়ে ছাড়া আর কেউ থাকে না, হাজব্যান্ডটা সবসময় বাইরে থাকে, তো ওই জন্য গ্যাসটা না সবসময় চেক করেই আমি দেখি কোথায় গ্যাস ট্যাস বেরোচ্ছে কি না। এখন এই গ্যাস সিলিন্ডারে নিয়ে কত কিছু ধামাকাদার কাজ হয়, লোকে দেখেছি অনেক কিছুই মানে হয়, সেই জন্য সবসময় সাবধানতার মার নেই, তাই না? তো সাবধানতাই করে কাজ করতে হয়। তারপরে এই জায়গা এখন 12টা বেজে গেছে, আমার এখনও রান্না হয়নি। তো মেয়েও একবার চেক করে দেখছে যে গন্ধ বেরোচ্ছে কিনা। তারপরে এই যে রান্না এখন বসিয়ে দিয়েছি, আলু আর সোয়াবিন দিয়ে আজকে তরকারিটা বানাচ্ছি, আর এই যে বাঁধাকপি একটু লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। তো আর পাঁপড় ভেজে দেবো, এটাই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। যেহেতু বৃহস্পতিবার, যেহেতু নিরামিষ আমরা করি, তো হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে বাইরে বাইরে থাকে, আর সংসার চালানোর দায়িত্ব কিন্তু আমাদের, তাই জন্যেই বললাম না মা লক্ষ্মী তো এটাই চাই যে নারী পুরুষ উভয়কে কর্মস্থ হবে, মানে কর্মী কাজে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। কাজী মানুষ না হলে তো তার সংসারে লক্ষ্মীশ্রী থাকবে না। তো হাজব্যান্ড চাকরি করে যে হোক বা কাজ করে, সেটাতে করলে সেই সংসারে যে হিসাব করে চালানোর দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের। তো কোন জিনিসটা কখন কতদিন চালাতে হবে সেটা আমাদের উপরে ডিপেন্ড করে, তাহলেই সংসারের আয় উন্নতি বোঝা যাবে। না হলে হাজব্যান্ডও এনে দিবে আর আমিও যদি মানে উড়ে খাই গোবিন্দার মতো যদি সব কিছু করে দিই, তাহলে আমাদের ভবিষ্যতে কিছুই সঞ্চয় করা যাবে না। তাহলে পরে কিন্তু আমাদের মানে এখন আনন্দের সাথে চলে যাচ্ছে দিন, কিন্তু পরে তখন যে কষ্ট হবে সেটা আমরা তখনই বুঝতে পারবো। সেই জন্য যাতে ভবিষ্যতে কষ্ট না হয় সেই জন্য আমাদেরকে ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ করতে হয়। সংসারের সব জিনিসটাই ভালো করে দেখে শুনে ব্যবহার করতে হবে, খরচা করতে হবে। যখন যেমন থাকবে তখনই আমি বেশি বেশি করে খেয়ে নেবো, বেশি বেশি খরচা করে দিলে তো হবে না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে হিসেব আর বুদ্ধি ছাড়া সংসার চালানো সম্ভব নয়, সংসারে উন্নতি করাও সম্ভব নয়, তাই না? তো ভাত খাওয়ার পরে তারপরে এই যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই এখন সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো এখন আবার জানো তো ছেলে মেয়ে বড় হলে ভাবি এক যে ছোটো সময় ভাবি যে ছোটোবেলায় মনে হচ্ছে ছেলে মেয়ে মানুষ করতে কত নাই কষ্ট হচ্ছে, তো সেই কষ্ট থেকে মনে হচ্ছে এখন আরও বেশি কষ্ট হচ্ছে। ছেলে মেয়ে যে বড় হলে তার কষ্ট বা দায়িত্ব কিন্তু অনেক বড় হয়, জানো তো, আর সেগুলো পালন করতেই হয় আমাদেরকে। তো যাই হোক, তো এখন ওই যে সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে গেছি। আর আজকে মেয়ের টিউশানি আছে, ও এখন বাইরে টিউশানি পড়তে যায়, তো সেই জন্য আবার রাত্রে 7:30টার সময় যেতে হবে। শীতকাল মানে কত কষ্ট, কত ঠান্ডা বলো তো। 7:30 থেকে 9:30টায় ছুটি হবে। তো আমিও যাব, রেডি হয়ে গেছি। তারপরে এই যে একটুখানি এখন কফি খাচ্ছি। আর আমাদের বাড়িতে এই ক্রিসমাসের আগেই কেক চলে এসেছে। মেয়ে একটু দোকানে গিয়েছিল, ও পানকলা আনতে গিয়ে তারপরে ওই কেকটা নিয়ে এসেছে। তো ওই নিরামিষ আছে। আর আমরা তো বেশিরভাগ ওই কেক বলো, এই বিস্কুট বলো, এগুলো তো এগলেসেই পছন্দ করি। আর আমরা তো অত মাছ মাংস খাই না ভালো, হাজব্যান্ডেই খায়। আমাদের অত মাছ মাংসের কোনো রুচি আর চাহিদাও নেই যে খেতেই হবে। তো আমাদের পনিরটা, সোয়াবিনটা যদি থাকে আমাদের এটাই কিন্তু চলে। তো ওই জন্য কেক এসে গেছে, তো কেক দিয়ে একটুখানি কফিটা খেয়ে নিই, এবারে বেরিয়ে যাব মেয়ের টিউশানিতে। টোটোকে বলেছি, সেই টোটো এখন আসবে। আর আজকে মানে কি বলবো, এত প্রচণ্ড পরিমাণে বিকেল থেকে হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা পড়বে যাকে আরও। তো খুবই হাওয়া দিচ্ছে। আমি বলি এরকম ঠান্ডাতে যাব কি করে, বাইরে বেরোচ্ছি তো ভালোই ঠান্ডা বোঝা যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আর ঘরে থাকলে তো কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, মেয়েকে টিউশানিতে দিয়ে এসে তারপরে আমি আবার এই যে সংসারের কাজগুলো করছি। রাতে মাত্র 10 মিনিট যদি এইভাবে কাজগুলো করে নেই, তাহলে পরের দিনে সকালে অনেক কাজে ফ্রেশ এবং এনার্জি পাওয়া যায়। তো এই যে তো কী কী শেষ হয়ে যাচ্ছিলো, তো সেগুলোই আমি এখন ঢেলে নিচ্ছি। তো কফিটা তো শেষ হয়ে যাচ্ছিলো, তা ভাবলাম যে কফি এনে দিয়েছে সেটা ঢেলে নিই ছোটো কৌটোয়। আর এটাতে গুঁড়ো দুধ, এখন কফি খেতে গেলে গুঁড়ো দুধটা প্রয়োজন হয়। আর আমাদের যেটুকু ঘোষ দুধ দেয় সেটা তো ওই গোপু সোনাদেরকে দেওয়া হয়, আর মেয়ে সেটাই কখনো হরলিক্স খেয়ে নেয়, কখনো কফি খায়, তো শেষ হয়ে যায়। তো সেই জন্য বললাম গুঁড়ো দুধটা রাখো। এখন মাঝে মধ্যে শীতকালে না লাল চায়ের থেকে একটু দুধ চা খেতে কিন্তু আরামই লাগে, ভালোও লাগে, তাই না? তো ওই জন্য দুধ চা করার জন্যই এনে দিয়েছে। তো তারপরে এই যে আমি আবার আমার এই যে কাজ, তো সবজি টবজি কেটে নেই, তারপরে রুটিটাও করে নিয়েছি। তো এই কাজগুলো যদি আমরা 10 মিনিট সময় দিয়ে করি, পরের দিন আমাদের কাজে অনেকটা এনার্জি পাবো, তো তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো এই সবজি কাটা আর কাটা অনেকটাই সময় লাগে, তাই না? তো যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে বা ভিডিওতে কোনো কাজকর্ম আমার যদি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু এই পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যেমন আমার পাশে আসো এইভাবে পাশে থেকো। আর প্রত্যেককে বলছি একটা করে লাইক আর কমেন্ট করবে। অনেকে দেখছি কমেন্ট করতে পারে আর লাইক দিতে ভুলে যায়, তো আমি সেটাই বলছি বন্ধুরা, লাইক করবে, তারপরে পুরো ভিডিওটা দেখে তারপর ভিডিও শেষে একটা করে সুন্দর কমেন্ট করবে। তোমাদের লাইক আর কমেন্ট পাওয়ার জন্যই খুবই ভালো লাগে আর মোটিভেশান হয় যে আরও নতুন নতুন ভিডিও বানাই। বন্ধুরা নতুন নতুন বন্ধুরা আসছে, আমাকে লাইক কমেন্ট করছে, তো ভালো লাগে। তোমাদের ভালোবাসার জন্যই আমরা যত কষ্ট হলেও ভিডিওগুলো বানাই তোমাদের জন্য। তো দেখো ভিডিওগুলো তোমাদের অনেকের কাজে লাগবে, অনেকের ভালো লাগবে, সেই কারণেই বানাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই, গুড নাইট।